So hello student, welcome to Exam Times Bangla. শুরু করছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্পেশাল সাজেশন 2024। আর আজকের আলোচনার বিষয় ইতিহাস অনার্সের একটি অনার্স পেপার 07। ওকে, ইতিহাস অনার্সের একটা অনার্স পেপার 07 দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা দ্বিতীয় বর্ষের ছাত্র রয়েছে তারা আমাদের এই যে স্পেশাল সাজেশনটি অবশ্যই ফলো করো এবং তোমাদের ভালো রেজাল্ট করার চেষ্টা করো। চলো, প্রথমেই যে সাজেশনের প্রশ্নে রয়েছে, হুসেন শাহী বংশের আমলে বাংলার সাংস্কৃতিক জীবনের পরিচয় দাও। কেমন? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হুসেন শাহী বংশের আমলে বাংলা সাংস্কৃতিক জীবনের পরিচয় দাও। এরপরের প্রশ্ন হচ্ছে, বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগরের সাংস্কৃতিক জীবনের পরিচয় দাও। অর্থাৎ মিডাইভাল পিরিয়ড থেকে, অর্থাৎ মধ্যকালীন ভারত থেকে তোমাদের এই যে পেপার, সেই পেপারে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই বিষয়েই তোমাদের সাজেশন। কৃষ্ণদেব রায়ের কৃতিত্ব লেখো, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সালতানাত অর্থাৎ সুলতানি সাম্রাজ্যের, এখানে সালতানাত বলা আছে দেখো, সুলতানি সাম্রাজ্যের সম্প্রসারণের জন্য আলাউদ্দিন খলজি কোন উপায়ে কে দায়ী ছিলেন, কোন উপায়ে দায়ী ছিলেন এবং অর্থাৎ আলাউদ্দিন খলজির সাথে শুরু হয় দিল্লি সুলতানাতের সাম্রাজ্যিক সময় বলা যেতে পারে এমন একটি মন্তব্যকে তুমি সমর্থন করো বা কীভাবে ব্যাখ্যা করো, কীভাবে সমালোচনা করবে, এই প্রশ্নটি দারুণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন চলে এসো, আলাউদ্দিন খলজি শাসনকালে মঙ্গল আক্রমণ, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মঙ্গল আক্রমণ, আলাউদ্দিন খলজি কীভাবে মঙ্গল আক্রমণের সম্ভাবনাকে এড়িয়েছিলেন বা মঙ্গল আক্রমণ হয়েছিল সেক্ষেত্রে তিনি কীভাবে তার যোগ্য জবাব দিতে পেরেছিলেন কি না, সমস্তটাই কিন্তু এই প্রশ্নের উত্তর হিসাবে তোমাদের লিখতে হবে। বিশেষ করে এর প্রভাবের প্রতিফলন তৈমুরের ভারত আক্রমণের একটি বিবরণ দাও। ওকে, ইম্পর্টেন্ট প্রশ্ন। সুফিবাদের অপর একটি প্রবন্ধ লিখুন, অর্থাৎ সুফিবাদ নিয়ে সুফিবাদের বৈশিষ্ট্য লেখো, সুফিবাদের ফলাফল আসে অনেক সময় ফলাফল। ওকে, তো এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুলতানি আমলে উলেমাদের সম্পর্কে একটি নোট লেখো। উলেমাদের সম্পর্কে আবার ঘুরিয়ে দিয়ে দেয় অনেক সময়, সুলতানি সাম্রাজ্যকে কি তোমার উলেমাশ্রিত সাম্রাজ্য শাসনকাল বলা যায় বা ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল সুলতানি আমল, এই সমস্ত বিষয়ে ঘুরিয়ে কোশ্চেন দিলে একই প্রশ্নের উত্তর হবে। সুলতানি আমলে মুদ্রার ইতিহাস সম্বন্ধে সন্ধান করুন। সুলতানি আমলে মুদ্রার অর্থাৎ কয়েন সিস্টেম কীভাবে সুলতানি আমলে চালু ছিল সেই বিষয়ে নোট লিখতে হবে। কেমন? কোশ্চেন একটু ঘুরিয়ে দিতে পারে, ওই জন্য বলছি প্রত্যেকেই কিন্তু সাজেশনটা পুরোপুরি ভিডিওটি দেখো, কোনোভাবেই স্কিপ করে চলে যাবে না। তাহলে এই যে আমি আলোচনা করে দিচ্ছি যে কোশ্চেনটা কীভাবে ঘুরিয়ে দিতে পারে, তাহলে কিন্তু পরীক্ষার হলে তোমাদের অনেকটা হেল্প হবে। বাহমনি সাম্রাজ্যের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন মাহমুদ গাওয়ানের ভূমিকা আলোচনা করো। হ্যাঁ, এই যে মাহমুদ গাওয়ান টিকা লেখো, আসতে পারে আলাদা করে। বা বাহমনি সাম্রাজ্যের একজন শ্রেষ্ঠ শাসক হিসাবে মাহমুদ গাওয়ান তার কী ভূমিকা পালন করেছিলেন সেটা আসতে পারে। ওকে, এইভাবে ঘুরিয়ে দিতে পারে। বিজয়নগর শিল্প স্থাপত্যের অনন্য বৈশিষ্ট্য নিয়ে একটি প্রবন্ধ লেখো, প্রশ্নতে আসতে পারে। আবার ঘুরিয়ে বিজয়নগর শিল্প স্থাপত্যের অন্য বৈশিষ্ট্য না বলে বলে দিল যে তোমাদের এর বিজয়নগর শিল্প ও স্থাপত্য নিয়ে একটা শর্ট নোট লেখো, কেমন? একই প্রশ্ন ঘুরিয়ে একটু দেয় এরকম। সুলতানি আমলের গ্রামীণ সমাজ সম্বন্ধে আলোচনা করো। ওকে, তো rural society in the Sultani period আসতে পারে, অথবা সূত্রের আলোকে সুলতানি আমলে কৃষকদের কীভাবে শ্রেণীবদ্ধ করবেন। ওকে, বা কৃষকদের যে ক্লাসিফিকেশন সুলতানি আমলে ছিল বা তাদের যে কী সেই সময় সামাজিক যে স্ট্যাটাস কী ছিল কৃষকদের গ্রামীণ সোসাইটিতে, সেইগুলো আলোচনা করতে হবে। ওকে, সেই প্রশ্নগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্নে চলে এসো, সুলতানি আমলে রাজস্ব ব্যবস্থা পরিবর্তন, দারুণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সুলতানি আমলে রাজস্ব ব্যবস্থা। তারপরে হচ্ছে চিস্তির হুকুম কি জানেন বা চিস্তিবাদ কি। ওকে, চিস্তি সিলসিলা, খাজা মঈনুদ্দিন চিস্তি ছিলেন, সেই চিস্তি সিলসিলা, তা সুরাবর্দি সিলসিলা, নকশবন্দি সিলসিলা, এরকম অনেক সিলসিলা ছিল, সেগুলি নিয়ে তোমাদের পড়তে হয়। এবং এই যে সুফিজম সিস্টেম রয়েছে মেডাইভেল পিরিয়ডের, হ্যাঁ, ভক্তিবাদ, সুফিবাদ, এগুলো গুরুত্বপূর্ণ। এই যে নানক সম্পর্কে সংক্ষিপ্ত নোট লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তারপরে প্রশ্ন চলে এসো, চৈতন্য দেবের ওপর একটি নিবন্ধ লেখো, চৈতন্যদেব দারুণভাবে গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে চলে এসো সমসাময়িক সমাজে ভক্তি আন্দোলনের প্রভাব। ভক্তি আন্দোলনের মেন মূল বৈশিষ্ট্যগুলি কী কী, ভক্তি আন্দোলনের মূল কথা কী, বা ভক্তি আন্দোলনের প্রভাব কী, এই প্রশ্ন থেকে তোমাদের লিখতে পারবে। অর্থাৎ কোনো প্রশ্নকে তোমরা মিস করবে না।
Thank you for watching this video.
আমি যে প্রশ্নগুলিকে স্টার দিচ্ছি সেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, বাকি যে সমস্ত স্টার দিচ্ছি না সেগুলোও কিন্তু তুলনামূলকভাবে কম ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেকটা সাজেশনকে ফলো করো।
For more information, contact us at WhatsApp number 9547579971.
এই ছিল আজকের সাজেশন। যে বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করলাম সেই বিষয়টি হলো আজকে রাষ্ট্রবিজ্ঞানের একটি পেপার, ইতিহাসের একটি অনার্স পেপার CCHI 07। ওকে, যেটা যেমনটা স্ক্রিনে দেখছো। তো প্রত্যেককেই thank you so much আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। এবং শেষ প্রত্যেকটা ভিডিওর শেষে আমি এবার থেকে একটা করে পাসওয়ার্ড দিয়ে দেবো, যাতে তোমাদের এই যে পিডিএফটা ভিডিওটা দেখাচ্ছি সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে, এবং পাসওয়ার্ড ওপেন সিস্টেম থাকবে, সেটা আমরা পরের বছর থেকে করবো, এবছর আর করছি না। তো এই তাহলে কি হবে, তাহলে তোমাদের আর কোনো স্ক্রিনশট করে বা এগুলো সাজেশনগুলিকে নোট করার কোনো দরকার পড়বে না, পিডিএফটা তোমরা পেয়ে যাবে ডাইরেক্ট ডেসক্রিপশন বক্স থেকে। কেমন? এটা একটা ভালো উদ্যোগ হবে তোমাদের জন্য আশা করি, তখন তোমাদের অনেকটাই কাজে লাগবে, কারণ টেকনিক্যাল সিস্টেমটা আমাকে সেইভাবে ডেভেলপ করতে হবে, এবছর সেটাও করতে পারছি না, একেবারেই সময়ের দারুণ বড় অভাব। তো প্রত্যেকেই আমি আবারও thank you জানাই যে আমাদের ভিডিওটি তোমরা দেখছো নিয়মিত এবং আমাদের সাজেশনগুলিকে ফলো করছো, অনেকেই ফিডব্যাক দিয়ে জানাচ্ছ খুব ভালো তাদের পরীক্ষা হচ্ছে, যাদের কেমন পরীক্ষা হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও, এবং কোন কোন বিষয়ে যে সাজেশন তোমাদের লাগবে সেগুলোকেও তোমরা কমেন্ট করো। কেমন?